কবি সুকুমার রায়ের লেখা কবিতা গল্প বলা।
এক যে রাজা,
থাম না দাদা, রাজা নয় সে, রাজ পেয়াদা।
তার যে মাতুল,
মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা?
একদিন তার ছাতের পরে
ছাত কোথা হে টিনের ঘরে?
বাগানের এক উড়ে মালি
মালি নয় তো মেহের আলী।
মনের সাধে গাইছে বেহাগ।
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
থৌ না বাপু ঘেঁচা ঘেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরল সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ঝুটি, তাক যে ভরা।
হোক না টেকো, তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেঁকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা?